আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো সকাল সকালে নিয়ে আসলাম গ্রামীণ প্রাকৃতিক পরিবেশ। তো দেখুন আমাদের বাড়ির সামনে রাস্তা, আর দুই পাশে রাস্তা, এক পাশে রাস্তা, দুই পাশে ফুল গাছ, আর ওই যে একটা কাঁঠাল গাছ, সেখানে চুই গাছ আছে। চুই গাছের চুই মশলা হয়, ওই চুই মশলা তরকারিতে দেয়, গোশের সাথে দিয়ে রান্না করে, খুব ভালো লাগে খেতে।
এই হচ্ছে সুইগার পান গাছ।
আর ওই মশলাগুলো তরকারিতে দিলে খুব ভালো লাগে। বন্ধুরা দেখেন ফুলগুলা কীভাবে ফুটে রয়েছে, ফুলগুলা খুবই ভালো লাগে দেখতে। তো আপনারা আমার ভিডিওগুলা দেখবেন, গ্রামীণ পরিবেশ, আর লাইক করবেন, শেয়ার করবেন। তো যাই হোক, সবাই ভালো থাকবেন। আমিও সবার জন্য দোয়া করি, আপনারাও আমারে সাপোর্ট করবেন। গ্রামীণ প্রকৃতি পরিবেশ যেন আমি দিতে পারি। পাতা দিয়ে রান্নার চুলো, এই দেখেন গ্রামীণ পরিবেশে রান্না। এই যে পাতা, পাতা দিয়ে রান্না হবে আজকে, আলু। যাই হোক, এই দেখেন আমি রান্না করব। আমি এই যে চুলায় দিয়ে দিলাম পর্যাপ্ত পরিমাণ সরিষার তেল। দিয়ে দিলাম আস্ত মশলা, কয়েকটা সাদা জিরা, পেঁয়াজ কুচি, পেঁয়াজ বাটা, রসুন বাটা। বন্ধুরা আদা বাটা হালকা একটু ভেজে নিব। মশলাটা আমি হালকা করে ভেজে নিয়েছি। দিয়ে দিব হলুদ গুঁড়ো, দিয়ে দেব মরিচের গুঁড়ো পরিমাণ মতন, স্বাদ মতন লবণ, দিয়ে দেব জিরার গুঁড়ো, দিয়ে দেব এলাচ, দারচিনি মানে গরম মশলার গুঁড়ো। মশলাটা যখন ভাজা হয়ে যাবে বন্ধুরা, দিয়ে দেব খাসির গোশ। প্রিয় বন্ধুরা, আমার গোশের গায়ে যে পানি ছিল সে পানিটা অবশ্য আমি কষিয়ে পুরাটা শুকিয়ে ফেলছি। এখন আমি গোশ কষানোর জন্য আর একটু পানি দেব পরিমাণ মতন। ওই পানিটা খেয়ে যখন এরকম আবার ভাজা ভাজা হবে তখন আমি পরিমাণ মতন ঝোল দিয়ে দেবো বন্ধুরা।
এই যে আমি পানি দিয়ে দিলাম কষানোর জন্য গোশ। এই পানিটা খাবে, তারপরে আমি আবার গোশ কষানো গায়ে গায়ে মাখা মাখা আবার ওরকম কষানো হবে। তারপরে আমি আবার গোশের গায়ে জল দিয়ে তারপরে আমি উঠিয়ে ফেলবো। দেখেন বন্ধুরা, খাদিজা আর খাদিজার আব্বু ভাত খাচ্ছে। দেখেন খাসির গোশ দিয়ে, এই যে খাসির গোশ আর ডাউল, সাথে পানিও আছে অবশ্য। দেখেন খাদিজা শুধু ভাত খাচ্ছে, কোনো কিছু না, লবণ না, তরকারি না, ডাউল না, কিচ্ছু না। দেখেন একটা ভাত পড়ে গেছে, তাই বারবার বলতেছে একটা ভাত পড়ে গেছে। তরকারি নাও। দেখেন ওরা দুইজনে গোশ তরকারি নিয়ে নিচ্ছে কীরকম, আমাকে একবার জিজ্ঞাসা করে না। দেখেন দেখেন বাপ আর মেয়ে কি সুন্দর নিয়ে খাচ্ছে, দেখছেন কি স্বার্থপর ওরা। ওই দেখেন গোশ নিচে, আলু নিচে, ওই দেখেন আরো গোশ নিচ্ছে। ওই দেখেন আম্মু তুমি নিছো গোশ? ওই দেখেন আমার মেয়েও একটা গোশ নিছে, অবশ্য ও একটা খাবে না, তারপরে ও একটা নিছে, ভাতের পাতে বসছে। দেখেন আরও একটা নিছে, কিন্তু খাবে না ও, ও খেতে পারে না, ও শুধু ওইরকম নেয়। দেখেন খাচ্ছে, ছোটো বাচ্চাদের যা কাজ আর কি, তাই। ওই দেখেন
তো বাবা তো আমি বানি আব্বা রাখা।
দেখেন দুইজনে মিলে কি সুন্দর খাচ্ছে। ওই দেখেন লোকমা মুখে দিচ্ছে। দেখেন খাদিজা খাচ্ছে কিরকম। এই দেখেন ছোট মানুষ তো টানতে পারতেছে না।
আর এই পাশে ডাউল রান্না করছি, অবশ্য আমি ডাউলটা দেখাইতে পারি নাই। এই লাকড়ির চুলা রান্না, এক হাতে পাতা দিয়ে জাল দেওয়া আর এক হাতে মোবাইল ধরা, ভিডিও করা, তাই আর কি তারা সকালবেলা তাড়াতাড়ি ওই আপনার ভাই আবার দোকানে চলে যাবে, তার জন্য আর কি তাড়াতাড়ি পারিনি। তাড়াতাড়ি খেয়ে এখন এই দোকানে চলে যাবে। আমার তরকারি কেমন হয়েছে? ভালো হয়েছে? তুমি খাচ্ছ? তাই অনেক মজা।
ভাত নিবি না?
আচ্ছা বন্ধুরা, তো আপনারা যদি আমার চ্যানেলটা ভালো লাগে সাবস্ক্রাইব করবেন, লাইক বাটনে শেয়ার করবেন। তো রেখে দিলাম বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনাদের দাওয়াত রইল আমাদের বাড়িতে, সকলে মিলে আমাদের বাড়িতে দাওয়াত খেতে আসিয়েন।